আমার নিচে আমার ওয়াইফের জিজ্ঞেসে যে আপনার ছেলে খরচ দেয়, ও না আমার ওয়াইফে বুঝতে পারে না, এ ঘাস কাটাই যাইতেছিল।
দর্শক, আমরা সরাসরি লাইভে যুক্ত হলাম সেই ভাইরাল রিপন মিয়ার বাড়ি থেকে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু এটা নিউজ হওয়ার পর থেকে আসলে রিপন মিয়ার সম্বন্ধে আপনি আসলে কি জানেন?
রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান।
রিপন মিয়ার মার একটা বক্তব্য দেখলাম, কষ্ট করে জন্ম দিয়েছি, ছেলেকে মানুষ করেছি আমি, আমাকে পরিচয় দিতে চায় না। বাবা বলতেছে যে আমার ছেলে খোঁজখবর নেয় কিন্তু কোনো ভরণ পোষণ দেয় না।
অনেক ভালো ভালো একটা ছেলে। আমরা এখন হ্যাঁ তো আমার বড়, কিন্তু এখন পর্যন্ত।
আসসালামু আলাইকুম। পৃথিবীর মধ্যে কুলাঙ্গার সন্তান কোন ব্যক্তি জানেন?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার একটি ভিডিও ব্যাপক হারে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে রিপন মিয়া তার বাবা মাকে খাবার দেয় না, রিপন মিয়া তার স্ত্রীর সন্তানদেরকে অস্বীকার করে। দর্শক, নিউজ চ্যানেলগুলো আমাদেরকে যা দেখায় তাই কি সত্যি, নাকি এর পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র? দর্শক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য থাকছে যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, রিপন মিয়ার এলাকাবাসী এবং রিপন মিয়ার চাচাতো বোন এবার রিপন মিয়াকে নিয়ে মুখ খুলেছে। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আমার নিচে আমার ওয়াইফের জিজ্ঞেসে যে আপনার ছেলে খরচ দেয়, ও না আমার ওয়াইফে বুঝতে পারে না, এ ঘাস কাটাই যাইতেছিল। ও কইছে যে আমার ছেলেরা আমার কেউই দেখে না, তিনও ছেলেই দেখে না। যে ওর দুস্থ ওইটাই গেছে যে তিনও ছেলেই দেখে না, যে তিনও ছেলেই দেখে। আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে, ও দেখে আমারে। আর এই যে আমার ছোট ছেলে, তার দুটো বাচ্চা তো হয়ে গেছে, ও দেখে কম বেশ। আর হে তো তার ইয়ে আছে, তারও তো চলতে হইব। আমার যে বেলা যা পারতেছে পাও ধরে সেলাম করতেছে, রুড়ে গাড়ে যে কিনে আনে, তে আমার তো আর কোনো সমস্যা নাই। যে ওরা এই কথাটি খালি তুললে নিছে। না হারে পরে তারা আমি হাতে ধরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো? কয় না কোনো খারাপ হইব না। ওরা নিয়ে এই যে ভাষা মিশাই সব লাগাই দিছে, এটা তো আর আমরা বুঝতে পারি নাই। আমি আইছি ওই দিন সিংচে পুত্তন বাচ্চা বান্ধায়া, একটা কাশি বান্ধাইছি, দুইটা কাশি বান্ধাইছি, ওইখানে দুই বাড়িতে বান্ধায়া আমি ওই আয়া গেছি যে আজকে আজকে আমি এক হাজার টাকা এই ফাড়া বান্ধাইছি, কুতো বান্ধাইছি, এক হাজার টাকা দিব, পাঁচশো দিয়ে দিছে, আর পাঁচশো পরে দিব বলছে। আমি আয়া গেছি। আর কানো একটা খাসি বান্ধাইছি, ফাড়া বান্ধাইলে আমার একশো টাকা দিছে, আমি লই আয়া গেছি। আইলে আমার পতাকারে আমার পোলা বানে সবাই বলতেছে যে তোমার বাড়িতে কি হয়েছে, তুমি চুরি করে পলাইছো কে, তুমি কি হয়েছে তোমার? যে আমি কই আমি কি পলাইম বেড়া, বাচ্চা বান্ধাইতাম না তোরা বাড়িতে গিয়া। আমি এই কথাটি বললে পোলা বান ছাত্র মানুষ, ওরা লয়ে লয়ে আইতেছি, ওরাও আমার সব সময় আমার লগে চলে। ছাত্র মরলে কি হইব?
ওরা আমার লোকে চলে, ওরা লই আমি মিললে দিলে আসি। আমার বাড়িতে দিই মিডিয়া বড়া, মিডিয়া আমার আটকাইছে। এখন মিডিয়া আটকাইছে, আমি তো আমি তো আমার ফুতেনে যা করে আমি তো তাই বলবো। আমার ফুতেনে ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই। আমার যেরকম পারে এরকম দেয়, আমার চলাফেরা আছে, আমি অন চলতে পারতাছি, যে যা দিব তাই তো আমার হয়, আমার তো এটাও লাগে না। ওর মারাও দিহি টিয়া দেয় পঞ্চাশ টিয়া একশো টিয়া, আমারও রোডে গাড়া পাইতেছে, পাও ধরে সালাম করতেছে, ঠ্যাং ধরে সালাম করতেছে। হ্যাঁ মাথার মাঝে নিয়ে মুট কথা আমার পাও নিয়ে লাগাই দিবে না, পরে ও এমনি ভাবে সালাম করে। হ্যাঁ বিদেশ যাইতেছে দুইবার, আমার একবারে মাটি পরে আমার
কাকা, শুরুতে আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
সালাম। আমি ভালোই ছিলাম, আমি ওখানে ভালোই আছি। আমি এক জায়গায় গেছিলাম কাজে, আমি গরু বান্ধাই, বড়ি বান্ধাই, খাসি বান্ধাই, সময় মুরগও বান্ধাই। একটা মুরগ বিশ হাজার টাকা দামের মুরগ আমি বান্ধাই, আমি দুই হাজার টাকার বিনিময়। একটা কুত্তা বান্ধাই পাঁচ হাজার টাকা। এখন একটা কুত্তা বান্ধাই আইছি, একটা ছাগল বান্ধাই আইছি, আমার জোগাল ভাতি আছে, সব আছে, আমি কাজ করে আইছি। ওখান বাড়িতে এই থেকে শুনতেছি যে আমার বাড়ির মাঝে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লইয়া। তো ওর আগের দিন আবার এই যে মিডিয়া আইছি, কি মিডিয়া জানি এটা আপনি জানি না। তো ওরা বলছে আমার দেন আপনারা ছেলে কি করে? আমি কই আমার ছেলে কাঠ মিস্ত্রি কাজ করে। যে আপনার ছেলে কৌতুক কই থেকে পাইলো? যে আমি নিজে শিখাইছি। যে কেমনে শিখাইছেন? যে আমি এই যে আমার গোষ্ঠী লইয়া আমার একটা কৌতুক ছিল ছোট সময়, এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন? যে আমি কইছি যে সোনহরার বাড়ির কষমস, সাধুর বাড়ির কাছারি, মধুরে কে দিল মাতবরি? ও হলো চকিদার মানুষ, ওরা মাতবরি সবাই দিতে পারে। তা আমি ওই কথাটি বলছি না। ওরা আমার ওয়াইফের টেনশন, তারা বলছে যে আপনি ছেলেরা কি দেখে না? আমি হ্যাঁ দেখে, আমারও টাকা পয়সা কিছু কিছু দেয় কম বেশ, আমার যতক্ষণ যেবেলা পারে আমার সমর্থন আছে, আমি চলতে পারতাছি। আমার তিন ছেলে আছে, দুই মেয়ে আছে, ওরা যেরকম পারে এরকমই তো দিব, আমার এর থেকে বেশি তো দিতে পারবো না। যে আমার ঘরে এই কথাটি।
অনেক ভালো, ভালো একটা ছেলে। আমরা এখন হ্যাঁ তো আমার বড়, কিন্তু এখন পর্যন্ত দেখি না কেউ সাথে ঝগড়া লাগতে কিংবা কথার খাটাখাটি লাগতে। সে সবের সাথে মিলে, ছোট বড় সবের সাথে মিলে, সবার সাথে হাসি হাসি কথা বলে। সে অনেক ভালো।
তার বাবা মা
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
তার বাবা মাকে দিয়ে দেখাশোনা করে কিনা এই বিষয়টা।
হ্যাঁ অবশ্যই বা মা বাবা দেখে, কিন্তু আমার চাচা খাওয়া নিতে চায় না। হ্যাঁ আমার চাচা খাওয়া নিতে চায় না, কিন্তু আমার চাচি নিতে চায়, নিতে গেল আমার চাচার জন্য নিতে পারে না। জিদি, হ্যাঁ অনেক জিদ আর কি, যে আমার চাচা যেটা বলবো ওটাই, আর কিছু না।
এই যে নিউজটা যে হয়েছে এটা বলে হেরা।
তাহলে গুছাই করছে এই আর কি।
বলেন, এই যে নিউজটা যে হইছে
যে হয়েছে ওটা ধরেন অনেক রাগারাগিতে হয়তো করছে মা বাপে আর কি। কেউ কিছু চায় যে একটা সন্তান খারাপ হয়ে যাক কিংবা এই নষ্ট হয়ে যাক, এরকম কেউ চায়? ওটা বুঝতে পারে নাই যে ওটা ভাইরাল হয়ে যাবে, কিন্তু মা বাবা কিন্তু চায় না যে একটা সন্তান নষ্ট হয়ে যাক কিংবা খারাপ হয়ে যাক কিংবা ছেলেটা মানুষের দ্বারা দাঁড়িয়ে এও করুক। ওরা তো কোনো মা বাবাই চাইবো না, আমি তো চাইতাম না। আর আমার চাষির জন্য ওরার হয়ে আমি নিজে ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই মাফ করে দিবেন।
নাকি
হ্যাঁ, অবশ্যই বিয়ে করছি,
সন্তান
একটা ছেলে একটা মেয়ে। এখন বাড়িতে হয়তো নাই সে, না থাকে, হ্যাঁ নন্দুরা থাকে।
রিপন এই বাড়ি তার মারে
স্থায়ী বাসিন্দা।
আসলে রিপনের সম্বন্ধে আপনি আসলে কি জানেন, আপনি একটু বলবেন?
রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান, একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এর বাবার ওরা বাপ বাপ চাচারা ছিল সাত ভাই, ওর বাবাও ছিল খুব গরিব মানুষ, বুঝছেন। তে এই ছেলেটা ওই কাঠমিস্ত্রির কাজ করতো, তবু ভালো মিস্ত্রি না, মানে এই টুকটাক কাজ করে জীবিকা নির্বাহ করে। এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এই এইভাবে ক্যামেরা নিয়ে আসে তার এ নিতেছে, এই যে এই যে কথাবার্তা নিতেছে আর কি। তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, কি রে এনে কি তোরে যে ভিডিও করতেছে? আমার পরে আমার কাছে, কাকু এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ। আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা আবার তুই বিপদে পড়বে কোন অবস্থা তুই জানি না। কয় যে না কাকা টিপটপ। এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় দিচ্ছে। আর এই যে তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমার আমরা খাওয়ায় না, বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি। আচ্ছা, এরপরে যে নূরপুর থেকে আইসে এনে আয়া নন্দরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে, তাকে একটু জায়গা কিনছে বোধ হয় যে এক শতাংশ না আড়াই শতাংশ। অন এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে।
জি জি জি,
এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না, তার জীবনটাই তো পালতে পারে না, তো ওদেরকে বাদ দিব কেমনে?
আমি একটু থামাচ্ছি আপনাকে।
আর আর দিতে চায়, আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
রিপনের আসলে কি ওনার কি আপন মা বাবা কিনা?
রিপনের মা বাবা তো আপন আপন
জি আপন, এবং আপনি বলতেছেন রিপনকে তারা আরো অনেক বছর আগে আগে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বের করে দিছে।
আসলে কি কারণে বের করে দিয়েছিল আপনি কি জানেন কিনা?
এইটাই তো বলা মানে কাজ কাম করে না। এই খালি এইটা না তো, আরেকটা ছেলে আছে মেস্তরি, এইটা ওখানে যে কোন জায়গায় থাকে জানি কই থাকতাম না। আর মেয়ে আছে দুই তিনটা, এরা ওই যে গার্মেন্টসে কাজ করে। এই ময়রম রিপনে কি একটু একটু সাইড করে, রিপন কি তার মা বাপ রে বাদ দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা মা বাপে খায় না? মা বাপে খায় না। আচ্ছা এই আরেকটা মহিলা আছে, এই এদিকে আসো।
আপু একটু সামনে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, একবার কেন একশো বার হইল।
কাকা আপনি বলতেছেন তার মা বাবা ভাত খায় না তার।
হ্যাঁ না খায় না। এই রাহারে সেদিকে আরে সেদিকে
আচ্ছা কাকা, এই যে বউ বাচ্চাটা যে অস্বীকার করলো এই বিষয়টা,
এটা এই কথাটা আমি বলতেছি,
যায় না, যায় না, মা বাপটা
আমরা
এই কথাটার পরে
আছে কিনা নাই।
বলতেছি।
বলছি।
হ্যাঁ
আচ্ছা।
দর্শক, আমরা সরাসরি লাইভে যুক্ত হলাম সেই ভাইরাল রিপন মিয়ার বাড়ি থেকে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু এটা নিউজ হওয়ার পর থেকে রিপন মিয়ার বাড়িটা কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে রিপন মিয়ার মা বাবা অভিযোগ করছে যে রিপন মিয়া নাকি তার মা বাবাকে খাওয়ন দিচ্ছে না এবং খাওয়ন পরন কোনো কাপড় চোপড় কিছু দিচ্ছে না। এই ধরনের অভিযোগগুলো কিন্তু রিপন মিয়ার মা বাবা করেছে এবং আমরা সেই রিপন মিয়ার বাড়িতে কিন্তু আমরা এখন আছি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা লাইভটি দেখতেছেন প্লিজ আপনি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমরা আপনাদেরকে আজকে সম্পূর্ণ তথ্য জানার চেষ্টা করব যে রিপন মিয়ার মা বাবাকে কি খাওয়ন দিচ্ছে কি দিচ্ছে না। আসলে এখানে কিন্তু আপনার অনেকেই হয়তো অনেক বিষয় নিয়ে আপনাদের মনে ঘাবলা আছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেক মিডিয়া কর্মীরা আপনার সেই গ্রামে রিপন মিয়ার বাড়িতে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা কিন্তু আপনার একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে এখানে কি পরিমাণ লোক এবং আপনার রিপন মিয়ার বাড়িতে সাধারণ জনগণ ভিড় ভিড় করতেছে এবং এবং যে রিপন মিয়া যে অভিযোগ তার বাবা বাবা তার নামে করেছে কিন্তু সেগুলো জানার জন্য এখানে অনেক মানুষ কিন্তু এখানে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা দেখতেছেন লাইভটি একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু একটু এদিকে যান, আপনি যান। জি, আমরা দেখতে পাচ্ছি এটি হলো সেই রিপন মিয়ার বাড়ি এবং একটু আমাকে একটু জানাবেন এটা কি সেই রিপন মিয়ার বাড়ি?
হ্যাঁ, ওটা রিপন মিয়ার বাড়ি।
এটা রিপন মিয়ার বাড়ি।
জি, এটা রিপন মিয়ার বাড়ি।
ঘর কোনটা? রিপন মিয়ার ঘর কোনটা?
রিপন মিয়ার ঘর ওটা না, ওটা বাবার ঘর, বাবার ঘর ওইটা। হ্যাঁ, নন্দুরা, ছোট নন্দুরা থাকে আর কি,
এখানে রিপন মিয়ার বাবা বাবা থাকতে কোন জায়গায়?
ওই জায়গায় থাকে আর কি।
দেখি এই এইটা এইটা পিছনেটা যান যান একটু দেখেন আমাদেরকে দেখাচ্ছে আর আমাদেরকে যে ওনার রিপন মিয়ার স্বাস্থ্য বোন দেখাচ্ছে যে এটা রিপন মিয়ার সেই ঘর।
হ্যাঁ, যে পিছনে থাকে আর কি,
আচ্ছা, যাওয়া লাগবে না, তালা মারা না ঘরে? হ্যাঁ, ঘরের তালা মারা দেখতে পাচ্ছি আমরা। এখানে রিপন মিয়ার মা বাবা থাকতো,
তাকে এখনো থাকে।
এখনো থাকে।
হ্যাঁ,
হঠাৎ করে উদয় হয়ে যাওয়ার কারণ কি রিপন মিয়ার মা বাবা?
না উদা হয়ে যায় নাই তো, ওই যে গরু আছে, গরুর জন্য ঘাস কাটতে গেছে বন্দে, উদা হয়ে যাবো কেন?
ও আচ্ছা, কাজ করতে গেছে না? যে একটু বাইরে আসেন, আমরা একটু কথা বলতেছি আপনার সাথে।
হ্যাঁ, ঘাস কাটতে গেছে,
আপনারা দেখতে পাচ্ছেন যে রিপন মিয়ার যে স্বাস্থ্য বোন, আসলে উনি স্বাস্থ্য বোন রিপন মিয়ার, এবং ওনার কাছে আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে রিপন মিয়ার মা বাবা কেন বাড়িতে নাই। রিপন মিয়ার মা বাবা এখন বাড়ি থেকে নাই।
বাড়িতে নাই। সকাল থেকে সকালে উঠে নাস্তা পানি খইরা তারপর তারা ঘাস কাটতে জায়গা, গরু আছে, তার গরু ঘাস কাটতে জায়গা, আবার আসতে আসতে যে একটা দুইটা বাজবে আর কি।
জি, অনেকেই বলতেছে রিপন মিয়ার মা বাবাকে রিপন মিয়া নিয়ে গেছে, কিন্তু সরে নিয়ে গেছে।
না না, সরে নিয়ে যাবো কেন, সরায় নিবো কেন?
তাহলে
ঘাস কাটতে গেছে ওরা তো, ওরা চুরি করে নাই যে চুরি করছে যে পলায় যেতে হবে, এটা তো চুরি করে নাই।
আচ্ছা, রিপন মিয়ার মা বাবাকে যে খাওয়ান দিচ্ছে না রিপন মিয়া, রিপন মিয়া এটা কতটুকু সত্য?
হ্যাঁ খাওয়ান দেয়, আমার ভাই খাওয়ান দেয়, কিন্তু আমার চাচাই খাওয়ান নেয় না। আমি তো মিডিয়ার মধ্যে একটু পর পরে বলতেছি, আপনাদের কাছে তো আমি একটু পর পরে বলতেছি যে আমার চাচা খাওয়ান নেয় না।
চাচা খাওয়ান
আমার ভাই ওই দিন কাউ বলি ওই এক হাজার টাকা দিয়ে গেছে আমার চাচাতো ভাই।
মানে আপনার চাচার খাওয়ান দিলেও খাওয়ান খায় না রিপন মিয়ার, কি কারণে?
হ্যাঁ, ওই কোনো কোনো ফুল আর খাইতেছে না, ওইটা মাথার মধ্যে একটু সমস্যা আছে।
কি কারণে খাওয়ান আসলে কি কারণে? আপনার চাচির কি একই সমস্যা?
না না, আমার চাচি নিতে চায়, কিন্তু আমার চাচার জন্য পারে না আর কি।
তাহলে গতকাল দেখলাম আপনার চাচি কান্নাকাটি করে বললো যে রিপন মিয়া তাকে খাওয়ান টাওয়ান দিচ্ছে না।
না খাওয়ান দেয়, কিন্তু ওটা যে কোনো একটা ভুলের কারণে হয়তো আমার চাচা কিংবা আমার চাচি এটা একটা ভুল করে লাগছে, তার জন্য মিডিয়ার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমার চাচার জন্য, আমার চাচির জন্য তারা ক্ষমা করে দেবে আর কি, ক্ষমা দৃষ্টিতে দেখবে, বুঝতে পারে নাই।
আর গতকালকে দেখলাম আবার রিপন মিয়ার বাসায় এসে কান্নাকাটি করলো রিপন মিয়ার মাকে ধরে। আসলে কি কারণে হঠাৎ করে মা,
ওটা আমি বলতে পারি না, আমি দেখি নাই।
আপনি জানেন না সেটা?
না, ওটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন রিপন মিয়ারা বাড়িতে কেউই নাই।
না স্বাস্থ্য বই না, সে আমি বলতেই আছি বারবার যে ঘাস কাটতে গেছে গরুর জন্য।
রিপন মিয়া কোথায় আছে জানেন?
হ্যাঁ তো এখন হয়তো হলে বাড়িতে নাই, হয়তো কাজে গেছে। সে তো যারা নিজে কাঠমিস্ত্রির কাজ করে, ওই জায়গায় হয়তো কাজ কাজে গেছে।
জি, এই নিচে নামাও, একটু নিচে নামাও। মানে কাঠমিস্ত্রি কাজ এখনো করে?
হ্যাঁ অন্য করে
সে কাঠমিস্ত্রি কাজ করে অনেক বছর ধরে।
কাজ করে সব সময়, ধরেন বাড়ির কাছে কাজ পাইলে কাজ করে, তার তো খালি ভিডিও করলে চলবো না, কাজও তো করতে হবে।
হুম, সে তো এখন ভিডিও ভিডিও দিয়ে অনেক টাকা কামাইতেছে। আবার কাজ
অনেক টাকা যে কামাইতেছে, কই টাকা আমরা তো টাকা দেখি না, মানুষে বলতেছে যে অনেক টাকা কামাইতেছে, কই টাকা? টাকা তো আমরা দেখি না। ওই যে একটা বিল্ডিং তুলে দিছে, এটা কোম্পানি থেকে তুলে দিছে।
মানে কম হয়তো তাকে বিলিং করে দিবে।
হ্যাঁ, তারে কোম্পানি থেকে দিতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা কি কোম্পানিতে?
না আপু, রিপন মিয়া মানুষ হিসাবে কেমন?
অনেক ভালো।
দর্শক, আমরা লাইভটি শেষ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রিপন মিয়ার বাড়ি এটা, এবং এটি সেই রিপন মিয়ার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু অনেক লোক ভিড় জমাচ্ছে রিপন মিয়ার বাড়িতে এসে মানুষজন। তো আপনারা জানাবেন মতামত, আসলে রিপন মিয়া মানুষটা কেমন এবং তাকে নিয়ে যে অভিযোগগুলো হয়েছে এবং আপনাদের কি মনে হচ্ছে এই অভিযোগগুলো নিয়ে। আপনারা সবাই আপনি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। পৃথিবীর মধ্যে কুলাঙ্গার সন্তান কোন ব্যক্তি জানেন? যে ব্যক্তি তার মা বাবাকে কেন অর্থ থাকা অবস্থা দেখে না, খাবার খাবে না, তাদের দেখভাল করে না, সে ব্যক্তি হলো রিপন মিয়া, আর কেউ না। দেখেন,
হ্যাঁ, আমার আব্বু আম্মুরে নিয়ে হজ করে আসবো।
আজকে আপনার আব্বু আম্মুকে নিয়ে আপনি হজ করতে যাবেন, আপনার অনেক বড় আশা, কিন্তু এই ব্যক্তিরা দেন হ্যাঁ আজকে তিলে তিলে এতটা বছর এই টিনের ঘরে এত কষ্ট করতেছে, আপনি তাদেরকে দেখতেছেন না। কি জন্য? আপনি এখন বড় সেলিব্রিটি হয়ে গেছেন। আজকে আপনার কেন গর্ভধারিণী মা বাবাকে আপনি ভুলে গেছেন। কি কারণে ভাই? কি কারণে? সেলিব্রিটি হওয়ার কারণে। আজকে তাদের চোখের একটু জল দেখেন।
করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করছেন, অন্যরা বিল্ডিং করছেন, বিয়ে আমরা করাইছি।
বাচ্চা এক ছেলে এক মেয়ে।
আজকে দেখেন মায়ের কান্না আসলে আল্লাহর আরশ কাঁপিয়ে ওঠে। এই জিনিসটা আপনারা বুঝেন কিনা জানি না। আজকে যারা মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, আমি তাদেরকে বলতেছি ভাই, এই ছেলেটারা আমরা অন্ধের মতো ভালোবাসতাম, তার মা বাবাকে সে ঠিক মতো খাবার দেয় না, দেখভাল করে না। হায় রে মানুষ, কি এর কারণে ভাই? সেলিব্রিটি হওয়ার কারণে।
পরে আব্বু আম্মুর কি ইচ্ছা, মানে আছে না আব্বু আম্মুর একটা ইচ্ছা আছে না, পরে ওইখান থেকে আরো দুই তিনটা ইচ্ছা পূরণ করলাম।
হুম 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 হুম
আর আমার নর্মালি আমার কোনো ইচ্ছা নেই, আমি চাই সবাই নিয়ে সুখে থাকতে।
আজকে আপনি সবাইকে নিয়ে সুখে থাকতে চাইতেছেন, কিন্তু আজকে দিন এই মানুষদেরকে আপনি কেন দূরে ঠেলে দিছেন ভাই? আপনার মা, আপনার বাবা, আজকে আপনি দামি বাড়ি, দামি গাড়িতে চড়েন, বিশাল বিশাল দেশে যাইতেছেন, বিভিন্ন জায়গায় ট্যুরে যাইতেছেন, আজকে আপনার এই মা বাবা কি খাইতেছে আপনি একটু জানেন না ভাই? জানেন না?
খুব সহজে আপনার পায়া লাইলে ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
বিয়ে করি না রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন, এটাই বাস্তব।
আজকে দেখেন রিপন মিয়া বলে যে রিপন মিয়া বিয়ে করানো, কিন্তু তার মার কথা কি আসলে মিথ্যা ভাই? আপনারা বলেন। আমি আপনার কথা মিথ্যা হইতে পারে, আপনার কথা মিথ্যা হইতে পারে, কিন্তু আপনার মায়ের কথা মিথ্যা হবে না ভাই। কি লাভ হবে আপনার মা যদি আপনার আপনার ব্যাপারে মিথ্যা কথা বলে, কি লাভ হইব বলেন?
আমার আম্মু স্বপ্ন দেখতো, তুমি বড় হইলে মানে কয় লেখাপড়া করে কি হইবা, লেখাপড়া করে আমার কইতেছে আমার ছেলে গরিবের রাজা রবিন হুড হইব।
হ্যাঁ। হুম
আজকে দেখেন আপনার আব্বা আম্মা আপনার নিয়ে অনেক বড় স্বপ্ন করে, অনেক বড় স্বপ্ন দেখে, আপনি অনেক বড় কিছু হইবেন। আজকে আপনি অনেক বড় একজন মানুষ হইছেন, কিন্তু আপনার মাইন্ডটা অনেক বড় হইতে পারে না ভাই। আজকে দেখেন আপনি আপনার ঠিকমতো আপনার নিজের মা বাবাকে খাবার না, তাদের খোঁজ খবর নেন না। আজকে আপনার নিয়ে মানুষের যে পরিমাণে চিন্তা ভাবনা শুরু করে দিছে ভাই, আপনি জানেন আপনাকে আমি অনেক শ্রদ্ধা, অনেক সম্মান করতাম, আপনি একজন ভালো মানুষ।
দেহে না বাঙ্গারুঙ্গা ঘর, আমরা আল্লাহ যে বাইরে রাখছে এই বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজে আনন্দের দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা করে। ওর বাপের ফেট ছিঁড়া কাজ করতে পারে নাই, এই দুজনে মিলিয়ে দিলে এডিরে বড় সড়ো করছি।
আজকে আপনি ফেসবুকে পোস্ট দিতেছেন যে আপনার মা বাবারে আপনার সাংবাদিকরা হয়রানি করার জন্য আপনাদের বাড়িতে গেছে। আপনার ওই বাড়িতে আপনি থাকেন না, আপনার মা বাবার সাথে আপনি থাকেন না, কি কারণে জানেন? আপনার এখন টাকা হয়ে গেছে, আপনার অর্থ হয়ে গেছে, আপনি এখন বড় সেলিব্রিটি। তোর মতো সেলিব্রিটির আমি মানে তেরো বার কানো ধরায় উড়ে বইয়ে।
এই যে আমি এখানে বসে রয়েছি, গপ করতে ভালো লাগতেছে, আমার ফ্যামিলি ওদিকে ঠিক আছে, ফ্যামিলি যদি আমার একটু ঝামেলা হয়ে যায় আমি ঝামেলা হয়ে যায়।
হুম হুম।
আজকে ফ্যামিলির ঝামেলার কথা চিন্তা করে তুই তোর ঠিক মতো মা বাবারে তুই খাবাস না, ঠিক মতো দেখভাল করতেছস না। তোর মতো কোলাঙ্গার সন্তান, তোর মতো কুত্তাসা, তোরে কেন আসলে কি বলতাম, তোর মা বাপে তোরে কুত্তাসার জন্ম দিছে, এই কারণে তুই ঠিক ঠিক মতো তোর মা বাপরে খাবাস না।
আপনাদের খোঁজ খবর নেই?
আর পুরো খোঁজ খবর না, ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেই।
আপনার ছেলের কয়েকটা বিখ্যাত ডায়লগ আছে, সেগুলো কি আপনি বলতে পারেন?
না, ওইগুলো বলতে পারি না, এইটা বলতে পারি না।
I am Ripon video,
ও আর ওর কাছে দেই যায় না।
কেন?
না।
আজকে দেখ তোর জন্মদাতা পিতাও হ্যাঁ আজকে তোরে ভুলে গেছে, কি কারণ জানোস? তোর কার্যকলাপের কারণে। আজকে খুবই খারাপ লাগতেছে তোর বাপের কান্নার কারণে। আজকে বাংলাদেশের মানুষ কারে বিশ্বাস করব? তোর মতো একজন মানে একদম সাদা সিধা মনের একজন মানুষে মানুষে বিশ্বাস করছে, তুই বিশ্বাসটারে ভাঙিয়ে লালি।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এগুলি আবার ভিডিও টিডিও করি না, আমার ভালো লাগে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর সবসময় এক সেকেন্ডের তো ভরসা নাই, এটা সবসময় আমি স্মরণ রাখি।
এই জিনিসটা স্মরণ রাখতে পারলি না। তোর মা বাবা দেন আজকে গোটাটা দিন উফাইয়া তোর মা বাপে কিছু খাইলো না, আজকে কয়টা মাস তোর মা বাপে না খাই না দাই আছে, তুই খবর ললি? আজকে তোর মা বাপে এই ভাঙা ঘরে ঝড় বৃষ্টিতে এত কষ্ট করলো, আর তুই ওখান দিয়ে তুই বিল্ডিং তুলতেছ। তুই তোর মাকে বিশ্বাস করস না, তোর বাবাকে ঠিক মতো বিশ্বাস করস না, আজকে তুই বউ নিয়ে পড়ে রইছ। আজকে সাংবাদিক যাওয়ার কারণে তুই উল্টা পাল্টা স্ট্যাটাস দিয়ে পাবলিককে বোকা বানাইলি। আহ আহা, কার কাছে বিচার দিমু? আজকে তোরে বিশ্বাস করি জাতি এত পরিমাণে বোকা হইছে। আমি মনে করি যে তোকে মতো এরকম কত কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানুষে কেন বোকা বানায় ধোকা দিচ্ছে, ঠিক মতো নিজের বাবা মারে দেখভাল করতেছে না, পাবলিক রে বাবা মার ফতুয়া দিয়ে যাইতেছে, আবেগ দেখাইতেছে, হ্যাঁ ইসলাম সম্পর্কে ধারণা দিতেছে। আজকে তোর এই ভিডিওটা দেখার পরে মনে অনেক কষ্ট পাইলাম রে ভাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, রিপন মিয়ার ভিডিওগুলো আমার নিজের কাছেও অনেক অনেক ভালো লাগতো। রিপন মিয়ার একটি ইন্টারভিউতে দেখেছিলাম পরকাল নিয়ে কত সুন্দর করে কিছু কথা বলেছিল, তখনই রিপন মিয়ার প্রতি ভালোবাসা বেড়ে গিয়েছিল। দর্শক, বর্তমানে রিপন মিয়াকে আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।